আলির হকিকত বরবাদ হয়ে যায়। চেইম যেগুলো আল্লাহর বলিও হল তখন তারা ভিতরর চোখ দিয়া দুনিয়া যে সময় দেখুন হো উঠাইল ফসা মরা লাল আলির লাখান দেখুন, এটা তো বেকার। দুনিয়া মাকড়ির গোর, এই দুনিয়া ইমতেহানোর গোর, দারুল ইমতেহান। এই দুনিয়া তো দুকা, এই দুনিয়া হামেশা হামেশার লাগি না, আবাদুল আবাদ সব সময় রইবার লাগি না। এই বয়ান আপনার তোর লাগি না, আমি ফার্স্ট আমি আমারে করি। আর গাড়িত বইতেও নিজে সূচি, যে সময় বাড়িত যাই তো নাই নিজেও সূচি। এ RUHUL ISLAM তুই হইত রে, তুই কতখান আল্লাহর ডর আছে, তোর কাছে কতখান আল্লাহর ডর আছে। বরবাদ, বেকার দুনিয়া। এমন হাবস, এমন হাবস, এমন প্ল্যান আমরা। আমি তো এক জায়গা দুই তিন জায়গা তোলা মাতিছিলাম যে গড় বানাইমু, টেকা খামাইমু আমি, আর বানাইমু আমি, কালারও আমি করমু, লাখ লাখ টাকা খরচ করমু, কিন্তু রইবা অন্য হিসাব আমার দেওয়া লাগবো। ওলা হইব হারাম খামাইয়া গড় বানাইমু, ওলা হইতে পারে হালালও খামাইমু, কিন্তু গড় কমপ্লিট হইতো না, এই দুনিয়া ছাড়িয়া দিমু। এক দুই না, নিজের চৌকে কয়েক বছরের ভিতরে বেশুমার মিসাল দেখছি। সাহেবে কয়েক বছর তাকে টেকা দলা করিয়া রাখছে, সুন্দর গড় এখান বানাইবা, সুন্দর গাড়ি এখান লইবা, সুন্দর হিসাবে ফ্যামিলিরে তাই হ্যাঁ যাপন করিয়া তাই যাইবা। কিন্তু উফরর ফায়সালা অন্য কিছু হইছে না, গাড়ি না গাড়ি না বাড়ি না কুছ, बस यूं ही চলে গয়ে দুনিয়া সে। আপনি আপনার গাঁত দেখুন না, কত লস্কর অকল আসলা, হ্যাঁ কত বড় বইয়া অকল আসলা, কত তালুকদার অকল আসলা। যায় না আপনার এলাকার কবরিস্তানও সন্নাটা, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, খামোশ। খানো গেল, সব ঠাট পড়া রহ जाएगा जब लाज चलेगा बंजारा। সো তো হস্তা, এক টাকাও লাগে না। ইমনিও ডারিব বাড়িতে আইব, কোনো বুকিং নাই, সুকিং নাই। এটা দুনিয়াতে আইবার আগে বুকিং হয়ে গেছে। এগুলোর নাম হইল মৌত। সব যাওয়া লাগবে একদিন। দুনিয়ার কোনো জিনিসও রিস্ক লই না বাইরে, কোনো জিনিসও রিস্ক লই না, লইনি। আইস আপনার তোর মেহেল্লাত ওয়াস হুজুর হলোর যার যার বাড়ি খানি আছে, জি না, চা এখন দিবা না, যারে খাওয়াইতে বারে খাওয়াই লিব, অসুবিধা হইব আজ এখন। দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। কিতা মাতো আসলাম গেছে কি কুম্বাই কোনছে? হ্যাঁ, মাতো আসলাম। মৌত, হযরত আলী কই আল মৌত লাইসা মিনহুল ফাউত, মৌত খেয়েও বাগিতে পারতাম না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, হাওয়া হামাইতে পারে না গর, ওলাও যদি গর বানাও এর মাঝেও তোমারে মৌতে পাকড়িলে। ইন ফারারতুম আখাযাকুম, जिधर भी भागो इधर से वो पकड़ लेगा, ना एक सेकंड आगे ना এক সেকেন্ড পরে। যেন তোমার লেখা অন মৌত, মৌতে তোমারে টানিয়া লইয়া দিই, টানিয়া লইয়া দিই, অন খাড়া থাকবা ফরিস্তা, সেকেন্ডের ভিতরে বার করিলি। কোনো সময় মুখে দিবার হইব, কোনো সময় নাখে দি জান বার হইব, কোনো সময় চৌকে দিবার হইব। ওটা লাগিন হদিস আয়, মইয়িত দুনিয়া থেকে যাওয়ার বাদে চোখ মুজাইলি বাসা ওকাত চৌকে দি জান বার হয়। এই মজা তো সবর চেকা লাগবো, লাগবো নি না? না, সব একদিন মরা লাগবো। মাতো আসলাম দুনিয়াত কোনো জিনিসের রিস্ক লই না। ও মাতো আসলাম আইস যেগুলো হুজুর হলোর বাড়িত খেরোর দাওয়াত দুদিন তাকে, মানুষ তো একজন, এই বাড়িত খানি আবার একজনের বনে না, 8-10 জনের বনে। ইয়া দুদিন মেহমান খেউরের বাড়ি আই, মেহমানে কইছেন আমি দুই তিনজন আই মোরে বা, খানি তিনজনের বনে না, খানি এক 7-8 জনের বনে। কেন? বন্দায় রিক্স লয় না, দুদিন দুই একজন বাড়ি দেয়। অন্তাকিন যাইতাম গুয়াহাটি, জেনারেলে যদি যাই 100 টাকা টিকিট, 200 টাকা ওই যায়। স্লিপারে যাই দুদিন 200-250 টাকা টিকিট, 500 টাকা ওই যায় আপ ডাউন। এসিএ দুদিন যাই 500 টাকা টিকিট, 1000 আপ ডাউন ওই যায়। কুছু না আপনার ইনো খাম, বস আপনি 1 ঘন্টা রইতা আবার আই দিতা এখন কাগজ এক অফিসার রে ইয়া এক মানুষরে আপনি নিয়া দিতা, একক খানি লাগে, একক খানির লাগে আর 500 টাকা রাখি লইলা। আমরা কেউ যাই 1500 টাকা লইয়া কইতেন গুয়াহাটি, আসিনি কেউ 1500 টাকা লইয়া দানেওয়াল 5000।
আর ও প্লাস্টিকর কাঠ আর এখান লগে লইয়া দেয়নি, ওখান ঠেলা মারলে কিতা বার হইব। হ্যাঁ, এখানেও দেখো তো তাকে আল্লাহ বেহতর দান, রিক্স লই না। যদি কোনো খাম ফড়ি দেয়, যদি কোনো অসুবিধা হয়ে যায়, অত লম্বা সফর যে সফরটা কিনা আর কোনোদিন ঘুরিয়ে আইতাম না। খেওয়াইছেন নিন আপনার তোর এলাকা দিলা কেউ মুরব্বী ঘুরিয়ে আইসলানি ইন্না লিল্লাহি ফড়ার বাদে? অত লম্বা সফর কোনোদিন ঘুরিয়ে আইতাম না, এই সফরের লাগে কিতা তৈয়ারি করিয়া রিক্স লই লইলাম, দেখা যায় দুনিয়ার কোনো জিনিসও রিক্স লই না, কিন্তু রিক্স খানো লইয়ার খালি যে সফরটা কিন্তু কোনোদিন ঘুরিয়ে আইতাম না, ও সফরও রিক্স লইলাই। আর রিক্স লইয়া একদম শান্তিতে বুয়ার থাকি কোনো দরকার নাই। প্লান দিমাগওয়ালা বানাই বুঝা যায় আর কোনোদিন মরতাম না, আর জীবনে কোনোদিন মরতাম না। আর নবী দিয়ে কইয়া যাইতরা আমার উম্মতর বয়স 60 থেকে 70-এর ভিতরে, 60 থেকে 70-এর ভিতরে। জওয়ান ভাইয়াই আর মুরব্বিয়ান সবরে কইয়ার, আমি আমারেও কইয়ার, কাউন্টিং করিলেই বা আমার 34 হয়ে গেছে, আর রইছে কত আমি বালা করে হিসাব করিয়া রাখছি নবীর হদিস হিসাবে। আপনার বয়স কতখান হইছে আপনিও হিসাব করিলেই বা আপনি আর নবীদের হদিস হিসাবে তাকবা কয়দিন এর তাকিন বেশ দুদিন ফাইলা হতে মনে করবা আল্লাহর তরফ তাকিন অফার, আর নাই তো বয়সের ভিতরে আপনার আর আমার দুদিন জীবনের আধা যায় গিয়ে। এখন দেখি আমার আমল কিতাব ফাটাইলাম আমি। দুনিয়ার মানুষ মারা যাওয়ার পরে মানছে দিগার করুন কিতা তৈয়া গেলা, ফুয়া কয়জন ফুড়ি কয়জন, ফুয়া কয়জন ফুড়ি কয়জন, জায়দাদ কেমন আছে, দন দৌলত কেমন তৈয়া গেলা, বস কিতা তৈয়া গেলা, কিতা তৈয়া গেলা, কিতা তৈয়া গেলা, হর মানুষের মুখ আপনিও মাত শুনবা। আর আল্লাহ কইতরা ও দুনিয়ার মানুষ, আখেরাতর লাগি কিতা ফাটাইছো তুমি আর কিতা লইয়া ইতরা। দুইটা আনসার দিল, কোনো জিনিস ফাটাইতে পারছি না আখেরাতর লাগি, না নমাজ, না রোজা, না যাকাত, না ইবাদত, না কোনো বন্দেগি। আমি আমার কথা কইয়ার মনও নাই যে কোনদিন রাত করতো নাই আল্লাহরে আশুদ্ধা মিটাইয়া কান্দিয়া ডাকিছি, মনে নাই যে আশুদ্ধা মিটাইয়া কোনদিন আল্লাহর দরবারও লম্বা সজদা করছি, মনে নাই কোনদিন আল্লাহর দরবারও লম্বা আমি রুকু করছি, আমার মনে নাই। মনে নাই তসবি মারি মারি দে আমি কোনদিন ঘুমাই গেছি, মনে নাই যে লম্বা তসবি আল্লাহ আল্লাহ ডাকি ডাকি চকুর ফানি আমি বার করছি। কিতা নাকি আছে আমার কাছে, কিতা দেখাইতে?
ও ভাই হল, ও তো দেওয়ার বাদে 40 কদম আমি আর আপনি যাইতে পারতাম না। ফরিস্তায় বুয়াইবা, আমারে বুয়াইবা, আপনারে বুয়াইবা, মুহাদ্দিস হইলে মুহাদ্দিস রে বুয়াইবা, অলি হইলে অলিরেও বুয়াইবা, ডাক্তাররেও বুয়াইবা, ইঞ্জিনিয়ার সবরে ফায়ুক ইদানিহি কবর বুয়াইবা আর জিগার করবা, মার রব্বুক, তেরা রব কৌন है? কিতা কইতাম? পিএম মোদি কইতাম या डॉक्टर हिमंत विश्व शर्मा কইতাম? कुछ चलने वाला नहीं। এটা যত বাদশাহ হল আসুন, কিয়ামতের দিন আল্লাহ তান সিয়ার বুয়াত তাকবা আর উঠিয়া কইবা লিমানিল মুলকুল ইয়াউম, চলো বাতাও দুনিয়া কে বাদশাহ हो, आज बादशाहत किसकी है? সবর মাথা তুলে দিতা, একবার না দুইবার না তিনবার আল্লাহ হ্যাঁ একদম খান फटाई फटाई ऐलान करबा, बताओ आज तुम हिंदुस्तान के बादशाह थे, तुम पाकिस्तान के थे, तुम बांग्लादेश के थे, तुम दुनिया के फुला फुला ममालिक के बादशाह थे, आज बताओ आज किसकी बादशाहत है? জবান তাকিন মাতবার হইতো না। আল্লাহ নিজে কইবা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি এক আল্লাহ, জব্বার আল্লাহ, আমার বাদশাহত খেরর বাদশাহত চলতো না। ও আল্লাহর কারিন্দা হলে, আল্লাহর হ্যাঁ সিপাহী হলে যে সময় আমরা কবর দিগার করবা, মার রাব্বুক, তেরা রব কোন? কোনদিন খুঁজলাম হুতি আল্লাহ রে, আল্লাহ তুমি আমার রব, ডাকিসলাম রব রে আশুদ্ধা মিটাই যে আল্লাহ সব কিছু দিলা, এক সেকেন্ড আল্লাহর নিয়ামত ছাড়া দেখি রই যাই আমরা। আমি আগেও কইছি, আলাম না জাআলনাহু আইনাইন, দুই চোখ দিছুন দেখবার লাগে, পুছো আন্দাজে মানুষ চকুর কিমত তারে গিয়া জিগার কর। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, জবান দিছুন আল্লাহ, জিগার করো, যে বন্দার জবান নাই জবানের কিমত হে কই জিগার করো, যে মানুষ চলতে পারে না ফাওর কিমত তারে জিগার করো। আল্লাহ তো মাথার তাকিন লইয়া ফাও পর্যন্ত সহি সালিম দিছ, কিতা লাগি নওজওয়ান ভাই হল কিতা লাগিন দিছ আল্লাহ? রোডের সাইডে বইয়া রাত কুর্তন হাইর মধ্যে নেঙ্গা ফটোর মধ্যে নাচ গান দেখিয়া শরীরে গরম করার লাগি ওটা লাগিন দিছ নি আল্লাহ? আইস বেদবি মাফ করবা বড় হিম্মত করি হইয়া এসার পরে মুসলিম সমাজের 70% নওজওয়ান হল গুনার মধ্যে লিপ্ত আছে, 70%। বেদবি মাফ করবা হিম্মত করি হইয়া ছোট ভাই হিসাবে ক্ষমার নজরে চাইলেই বা এক দুই না 70% মুসলমান নওজওয়ান হল গুনার মধ্যে জিনার মধ্যে মুক্তলা আমরা এই মোবাইলের মাধ্যমে 70%। কিছু রাস্তার সাইটে আর কিছু দুদিন থোড়া বালা খানদানর বিলং করি, দুদিন বালা খানদান থাকি ইয়া দুদিন থোড়া ইজ্জতি হই দেয়, দরজা বন্ধ করি আমরা মোবাইল দি জিনার মধ্যে আর গুনার মধ্যে মুক্তলা থাকি।
আল্লাহর গজব জুসের মধ্যে যে ও রাত যদি সারা জীবনের লাগি আন্দাই করিয়া দিলে আর দিন করেন না, হালত কি তৈব আমরা? আল্লাহর কবজার ভিতরে আল্লাহর গজব রে ডেইলি আমরা জুস দেওয়াইয়া খুলেআম গুনাহ করিয়া কিতা সুকুন পাইয়া, কিতা শান্তি পাইয়া, হত্য সকাল করা লাগে, হো আল্লাহর নিয়ামতর গুলামি তাকা লাগে। আমরা জওয়ানি কোনো মস্তানির নাম না, জওয়ান ভাই কোনো মস্তানি না, জওয়ানি হইল আল্লাহর রবর দরবার। আও অন সাজাদা হিকো, অন আল্লাহর কাছে খান্দো। আর আল্লাহর নবী ফরমাইতরা এই ধরনের জওয়ান রে কিয়ামতের দিন আল্লাহ আরশর ছায়া দিবা। সুবহানাল্লাহ। মুরব্বিয়ান হলে তওবা করলে আল্লাহ তওবা পছন্দ করুন, কিন্তু যে জওয়ানে তওবা করবো আল্লাহ কইতরা আমি নবী দিয়ে ফরমাইতরা আমি তারে দোস্ত বানাইলে না, নবী নে আল্লাহ ফরমাইতরা আল্লাহ তান দোস্ত বানাইলে। যেটা লকব যে টাইটেল নবী দিরে দিছেন হাবিবুল্লাহ, আল্লাহর নবীর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আশ-শাবুত তাইব, আর তওবা করনে ওয়ালা জওয়ান, এই জওয়ান রে আল্লাহর নবী কইতরা হে আল্লাহর দোস্ত বনি দেয়। সুবহানাল্লাহ। এক জমানা আসলো, আপনি মাগরিবর বাদে দুদিন গলি মহল্লার রাস্তা বাই আপনি গুজরিয়া আটিয়া যাইতা, যান যদি হর গড় তাকিন বাচ্চান তোর তিলাওয়াতর আওয়াজ শোনা যাইত, হর গড় তাকিন। আর আইস আপনি গাঁও বাই যাইন, মহল্লা বাই আঠেন, রাস্তা বাই আটে, আকসর গড় তাকিন আপনি মিউজিক আর গানের আওয়াজ শুনবা। মুসলমান ও সমাজও রইছে, মানুষ বদলে গেছে। বদলার কারণে আল্লাহর কত গজব আইছে, কত অন্ধকার এলাকা হয়ে গেছে, শান্তি নাই এলাকা, সুকুন নাই এলাকা। যে এলাকার হমাতার তাকিন হমাতা পর্যন্ত হর ঘরের মধ্যে রাইত মিউজিক আর গান বাজবো, এই গাঁর মধ্যে আল্লাহ সুকুন আর শান্তি খিলা রাখতা। এই গাছ সুকুন আইতো না, এই গাছ শান্তি আইতো না। শান্তি টেকার নাম না, শান্তি পয়সার নাম না, শান্তি বিল্ডিংয়ের নাম না, শান্তি ফদ ফাওয়ার নাম না, শান্তি হইল মনের সুকুনের নাম। টেকা দিয়া গড় বানাইলেই বা ভিতরে শান্তি পাইতা না, টেকা দিয়া ফালং লইতে পারবা, কিন্তু এই ফালঙ্গের মধ্যে নিন্দ ঘুমটা আপনি টেকা দিয়ে পাইতা না। এটা তো আল্লাহর দেওয়া। আগে এক জমানা আসলো, আমার বাপসা সাইনতে হইতে পারবা, রাত যদি 12টা বাদে 1টা বাদে যদি মহল্লার কোনো রাস্তা বাই যাওয়া দা, খানফাতিয়া শুনলে হর গড় তাকিন খান্দার আওয়াজ আইত।
মা উঠিতরা, বাপও উঠিতরা, জওয়ান ভাইও তার গরো উঠে, সবে মুসল্লা বিছাই আওয়া ডাকি আল্লাহর দরবার খান্দিতরা। কোনো গড়তা কিন্তু তিলাওয়াতর আওয়াজ শোনা যাইত। কোন সময়? যে শেষ রাত, শেষ রাত আওয়াজ শোনা যাইত। ছোট ছোট বাচ্চাইতে খান্দিতরা, কিতা লাগিন খান্দন বাচ্চেন? মায় কুন্টাইয়া জবরদস্তি বাচ্চাইন তোরে উঠাইন ঘুম থেকে, দুধ পিতা বাচ্চাইন তোরে কেনে উঠাইন? মায়ের শান্তি হিসাবে নমাজ পড়েন, তাহাজ্জুদ ফড়িয়া আল্লাহর কাছে খুব খান্দা কুটা করুন আর করিয়া ও দুধ পিতা বাচ্চারে দিন কুন্টা উঠ, উঠাইয়া বাচ্চারে ও বাচ্চার মুখ সিনার মধ্যে লাগায়, খান্দি খান্দি বাচ্চায় দুধ খায়। আর ওই সময় আল্লাহ রেখো, ও আল্লাহ আমার বাচ্চা এই সময় উঠাইছি, শুনছি বলে আমার জবান তাকিন এই সময় বলে রেহমত নাজিল, আমার বাচ্চারে ও সময় আমি দুধ খাওয়াইয়া মৌলা আমার বাচ্চা গুতারে তুমি বড় বানাই দিও। এক এক বাচ্চারে আল্লাহ সমাজের এক এক হিরো বানাইয়া দিস লাগে। আইস এক এক বাফর সাইডটা ফার্স্টটা ছেলে, আর হর বাচ্চা বাফর মাতার বিষ, ইল্লা মাশাআল্লাহ কোন ফ্যামিলি আকসর বাচ্চেন বাফর মাতার বিষ। কেনে আখিরি কারণ কিতা? আইস ফজরর আগে শেষ রাইত আপনি মহল্লার গাঁও দেশর রাস্তা বা চক্কর মারবা, বুঝা যাইব জিব্রাইলে আইয়া মনে হয় আজাব দিয়া ই কৌম রে একদম ধ্বংস করি লাইছুনি গাঁওর মানুষ, এক মানুষ মনে হয় জিন্দা নাই, এক মানুষ মনে হয় জিন্দা নাই ই গাঁও। আর আইস তাকিন আগে আমার বাপ সাসাইন তোর জমানা শেষ রাইত উয়ার বাদে আগরাই তো বুঝাও যাইতা না, শেষ রাইতে এমনি উঠিয়া লেফটন লইয়া লইয়া লাইট আসলো না, কোনো ব্যবস্থা নাই, লেফটন লইয়া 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 জঙ্গলের মাধ্যমে মসজিদ গিয়া যেত। আইজ মসজিদ আবাদ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, টাইলস লাগি গেছে, কালার হয়ে গেছে, কিন্তু মসজিদ নমাজি হল রয়েছে। ফার্স্টর জমানাত মসজিদ খাসা আসলো, ফাঁকা দিয়া ফেক দিয়া বানাইল আসলো, বাঁশ বেতর আসলো, গাছের ছালা দিয়া বানাইল আসলো, নমাজি হল আসলা, কপাল খর হয়ে গেছে। আর আজ মসজিদ ফাঁকা হয়ে গেছে, টাইলসের উপরে টাইলস লাগে, এসির উপরে এসি লাগে, সপ্তাহে সপ্তাহে হ্যাঁ রং কালার বদলানি ওর, কিন্তু মসজিদ নমাজি নাই। কথা তো আল্লাহ নবী কইছেন, মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদ ঝাঁক জমক হইব, কিন্তু মসজিদের মধ্যে হিদায়ত নমাজি হল থাকতা না। এই জমানা কিয়ামতের নিশানি আইতো না, এই জমানা আই গেছে, এই জমানা আই গেছে। তো তা লাগিন আমি মাতো আসলাম আমার ভাই হল যে আমরা সব থেকে কিমতি সামান হইল ইমান। এই শয়তানে আমরা ইমানও হামলা করে, ইমানও হামলা করে। এই হামলার থেকে আমরা বাঁচিতাম, এই হামলার থেকে আমরা বাঁচিতাম। কোন সময় কোন কর্ময় আল্লাহ ইমান ছিনিলেই বা হইতে পারতাম না।
বরবাদ করে দিবা।